চিঠির মাঝে লেখছি আই Love ইউ,
আর কিতা লেখছিলাতে?
লেখছি আই miss ইউ,
তুমি আমার অত মিস করো। আর কিতা লেখছিলা কও না।
আর লেখাইছি আই Hate ইউ.
কিতা
আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলাই নি
কিতা
দিসলাম দে,
কিতা দিছলা? ও কই তোরটা ইয়াল্লা, রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিতা করছ
রাইন্দা খাইছি জানো নি, আব্বারা আসলে দিছলাম দরকার, আব্বা খায় হগজি যে মজা হইছে কই পাইছ? আমি তো আর কইতে পারি না, তোমার জিয়ার জামাই দিছে।
দেখো সান ফুলার ফুরির কারবারটা। ও ফুলার ফুরি তোরে কিতা কই তোর দেবো রে হাইবে লেগে দিসলাম নিতিয়া, তোরে দিছি কই তোরে টেঙ্গের মধ্যে সিটি বাইন দিয়া তুই পড়তে, আর তুই আমার কই তোর খাইলে দেবো করিয়া।
ইয়াল্লা কি দেখো, কি কাগজ দিয়ে আমি নিয়ে আসি, আব্বার বালিশের তলে নিয়ে তো এসি।
দেখছো সান কারবারটা, তুই কদিন আগেও তো করছ, তোরে তোর বের ফুলানে যে সিটি বানাইছি, আর তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে দালাইছ।
আমি কি তা জানি নি তা, তুমি কি লেহ করে লেহ কইছো? তুমি তো একবার আমার সিডি ফালাই দিবা।
আমি লেখছি না, আমি লেখাইছি তো সাইমারে দিয়া।
সাইম মারে দিয়া।
ওই
ও তে কিতা লেখছিলা? ও
সিটির মাঝে লেখছি আই Love ইউ,
আই Love ইউ two.
দূর অখন না বে সিটিত লাগাইছিলাম।
ও সিডির মাঝে আর কিতা লেখছিলাতে?
লেখছি আই miss ইউ,
তুমি আমার অত মিস করো। আর কিতা লেখছিলা কও না।
আর লেখাইছি আই Hate ইউ,
কিতা
আই Hate ইউ.
তুমি আমার পছন্দ করো না?
তোর তো পছন্দ করি হইবে
সিডির মাঝে দি লেখছো আই Hate ইউ লেখছো।
কিতিয়া আই Hate ইউ লেখলে কিতা হয় আবার?
আই Hate ইউ মানে আমি তোমার পছন্দ করি না।
না বে, আমি তোরে পছন্দ করি।
আরে বেকল কাগজের মাঝে লেখছো, এটা
আই Hate ইউ মানে আমি তোরে
পছন্দ করো না।
ইটা নিতিয়া।
ও
দেখছো তুমি সাইমা ইটা করছে, ইয়া খাইজা লাগাবি লিখি তোরে দিয়া আর আমারে দিয়া, এর লাগি ইটা করছে
কেন তুমি জানো না নিতা কুস্তা?
না। আমি তো আবার ইংরেজি পড়তারি না, বুঝছত না নি?
ইংরেজির কথা কইতাছি না, সাইমা তা আমারে বালা পাই কথা জানো না নিতে।
না
সাইমা আমারে বালা পা
খালি সাইমা তোরে বালা ভানি না তুইও রে বালা ভাস।
না, আমারও বালা লাগে আর কি, তুরা তুরা।
দেখছো নি কারবারটা? তে আমার সাথে কিতা করো?
তোমারও তো বালা পাই, তোমারে বেশি বালা পাই, আর আরে একটু একটু বালা পাই।
ও তুমি এম দেও ঠিক রাখো আর এম দেও ঠিক রাখো।
কে রে কিতা করছি আমি আবার?
তুই দি কসাই মারে বেশি বালা ভাস, আমারও বালা ভাস।
তোমারও তুই বালা পায়। আর শুনো সাইমা কি দা হইছে জানো নি?
কিতা
সাইমা আছে না, আব্বা তারা তো বিয়ার প্রস্তাব পাঠাই দিছে বুঝছো, এর বাপরা পাঠাইছে।
এ অত চালাকের করে চালাক করে বিয়ার বস্তা পাঠাই দিছে।
ও আর তুমি তখন পর্যন্ত বিয়ার প্রস্তাবটা ওরা পাঠাও না। তখন আমি ভাবছি যদি তোমার সাথে আমার বিয়া না হয়, আব্বা যদি তোমার দ্বারা আমার বিয়া না দেয়, সাইমা তো মনে করে স্মার্টফোন আবার টাকা পয়সা আছে, এরা বাড়িটা যে বড়, এলিগে ভাবছি সুযোগটা তো আর আটচার করেন জানা, তুমি সুযোগের ভিতরে তোমার বাপরে আমার আব্বার বাড়ি দ্বারা পাঠাই দাও বুঝছো না?
ওখানে আব্বারে তো আমি ভাড়াইতাম, ইবারে কইলাম বলে ও আব্বা শেফালিরে আমার বালা লাগে, ই এই সাথে আমার বিয়া করাই দো। ইবেটা কিতা কো জানোস নি?
কিতা হ
ইবেটা কো কেরে ভূত বিয়া করতে, বিয়া করে উদা উদি কি তুই তো উদা উদি আরেক বেটার ফুরি আমরা বাইতে আইতো।
কিতা ইহতা হইছে?
ওই
বাবারে, তোমার বাড়ি যে আমি খাইমু আর আমার বাপে বুঝি খালি হাতে ফাটাই দিব, আমার বাপে বুঝি কুস্তা দিত না আর
এ শেফালি।
কিতা?